বউ মারা যাবার পর উকিল সাহেব বাসার কাজের মেয়েটিকে বিয়ে করলেন। দেখতে দেখতে বিয়ের পর 6 মাস পার হয়ে গেল। তখন প্রতিবেশী এক ভাবি সেই মহিলাটিকে জিজ্ঞাসা করলেন, উকিল সাহেবের সাথে বিয়ের পর তো আপনার 6-7 মাস কেটে গেল, তা আপনার দিন কেমন কাটছে এখন? তখন মিসেস উকিল বললেন, কোনো তফাৎ নাই গো, কোনো তফাৎ নাই। কাইম কাজ, আদর সোহাগ বিয়ের আগেও যেমন করতেন, এখনও সে তাই করেন। ফাঁক দিয়া আমার বেতনটা গেল বন্ধ হইয়া। দেখুন, দেখেন দেহি, উকিল সাহেব আগে খুশি হইয়া কিছু বকশিসও দিত, সেটাও বন্ধ হইয়া গেছে। 6 মাস ধরিয়া কত টাকা যে পাইতাম তার ঠিক নাই, খালি লসই লস। জানেন তো, উকিলের বুদ্ধি, উকিলের বুদ্ধি এটাকেই বলে গো, উকিলের বুদ্ধি এটাকেই বলে। পুরাটাই আমার লস। মাঝখান থেকে হইল গিয়া আমার হাত খরচার টাকা এখন চাওন লাগে, কি আর করি কন।